আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো ফাইনালি জাবেরের স্কুল ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কর্তৃক আয়োজিত শিক্ষা সফর দুই হাজার পঁচিশ।
বাবার স্কুল
তো শিক্ষা সফরের জন্য আমরা সিলেক্ট করেছি Dream Holiday park. এই জন্য সকাল থেকে আমি আর জাবের রেডি হয়ে বের হয়ে গিয়েছি ড্রিম হলিডে পার্কে উদ্দেশ্যে যাওয়ার জন্য।
আমি লেগে গেছি,
এই জন্য আমরা একটা দোতলা গাড়ি ভাড়া করেছিল ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কর্তৃপক্ষ।
আমপা লেগে গেছে না ছোট।
তো গাড়িতে অলরেডি আমরা
আর আমাদের সফর সঙ্গী ছিল সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ। আমরা এসে পড়েছি Dream Holiday park-এ। ঢুকেই প্রথমে একটা পৃথিবীর মতো পৃথিবী দেখলাম। তারপরে এখানে ছিল দিক নির্দেশনা, পার্কে কোথায় কি আছে সেটা। আমরা সবাই ঢুকে পড়েছি। যে জাবের আমাদের সাথে আসছে, ফাতেমা কিন্তু আমাদের সাথে আসে নাই, তো ওকে নিয়ে আসি নাই, আমি আর জাবের এসেছি। তো আমরা অলরেডি ঢুকে পড়েছি। তো দেখা যাক এখানে কি কি আছে। তো তোমাদের সাথে এটাও শেয়ার করবে এবং আমাদের সাথে তোমাদের অবশ্যই থাকতে হবে, কিন্তু না থাকলে কিন্তু চলবে না। চলো আমরা পরে পুরা ড্রিম হলিডে পার্কিটা পার্কটা তোমাদের সাথে ঘুরে আসি। এসেই দেখলাম সামনে কতগুলো মাস্কের মতো কতগুলো দোকানে বিক্রি করতেছে। সব টিচাররা আমরা এক জায়গায় জড়ো হলাম। তো হওয়ার পর স্যারে স্যারে এখানে খাবারের ব্যবস্থা করেছিল আগে থেকেই। তো এই জন্য আমরা সব টিচাররা এখানে জড়ো হয়েছি, টিচাররা, অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীরা। তো এই এই রেস্টুরেন্ট পার্কের ভিতরে যে ই থাকে রেস্টুরেন্ট থাকে, ওখান থেকে আমরা খাবার বুকিং দিয়েছি। তো টিচাররা আপনাদের সবাইকে হাই জানাচ্ছে, সবাই অবশ্যই সবাই হাই জানিয়ে দেবেন। তো মাশাআল্লাহ সবাইকে অনেক কিউট লেগে লাগছিল। তো চলো আমাদের সাথে ভিডিওটা সবাই দেখি এবং এনজয় করি ড্রিম হলিডে পার্কের মনোরম পরিবেশ। তো let's go.
আমরা আগে ঢুকেছি কিডস জোনে। তো এখানে যাবে ছোট ছোট ডাইনোসর গাড়ি এবং ট্রেন দেখছে। তো ডাইনোসর দাঁড়িয়ে আছে, সে তার গার্লফ্রেন্ডের জন্য ফুল নিয়ে, যদি কাউকে পাওয়া যায়। তো আমরা এসে পড়েছি আরেকটা ইসের মধ্যে। বাচ্চারা এখানে তো খুবই এনজয় করেছে। তো জাবেরও উঠেছে এটার মধ্যে। এই তো দেখা যাচ্ছে জাবেরকে একটু উঁকি দিয়ে এসে চলে গেল অন্য জায়গায়। তো এখন আমরা আরেকটা রাইডে চড়বো, জাবের আরেকটা রাইডে চড়বে, এটা হচ্ছে বাম্পার কার। তো ওকে গাড়িতে উঠিয়ে দিয়েছি এবং ও চড়ছে। চলো আমরা দেখি।
I love you, baby, and if it's quite alright, I need you, baby, to warm this lonely night. I love you, baby. Trust in me when I say I love you, baby, and if it's quite alright, I need you, baby, to warm this lonely night. I love you, baby. Trust me when I say.
তো জাবেরের গাড়ি ড্রাইভ করো অলরেডি শেষ। তো জাবের এখান থেকে নেমে পড়বে, আমরা অন্য জায়গায় চলে যাব। তো এসে পড়েছে আমাদের এখন দুপুরের খাবার। তো এই রেস্টুরেন্ট থেকে আমাদের খাবারটা দিয়েছে। খাবারটার মধ্যে ছিল পোলাও, চিকেন আর হচ্ছে একটা ডিম। তো খাবারটা বেশ মজা ছিল। তো সবাই ভালো করে মজা করে খেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে ডিম ছিল এক পিস, ছিল চিকেন আর রোস্ট। সব টিচার আমরা এক জায়গায় বসেছি খাবার জন্য, আর যে যার মতো খেয়েছে, খেয়ে আমরা বেরিয়েও পড়লাম যার যার মতো ঘোরার জন্য। তো আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখা যাক কোথায় যাওয়া যায়, কোথাও কোন রাইডটা প্রথমে আমাদের চোখে পড়ে। তো এসেই দেখি এগুলা, এগুলোর মধ্যে ছিল, এগুলো খুবই ভালো লাগছে জায়গাটা, আর পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর বিশেষ করে শুক্রবারে অনেক জ্যাম ছিল। শুক্রবার ছাড়া মনে হয় অন্যদিনে জ্যামটা একটু কম থাকে, কিন্তু বিশেষ করে ফ্রাইডেতে একটু বেশি ঝামেলা থাকে সব যে কোনো পার্কে। এই জন্য ফ্রাইডেতে না যাওয়াই বেটার। অন্যান্য দিনগুলোতে গেলে একটু ফ্রি পাওয়া যায়। আর এক একটা রাইডের জন্য প্রায় আমাদের আধা ঘন্টা, কোনো কোনো রাইডের জন্য প্রায় এক ঘন্টাও দাঁড়িয়েছিলাম আমরা। এই জন্য আমাদের সময়টা ওই সব রাইডে ওঠার জন্য একটু বেশি সময় লেগেছে। তো আমরা ভিতরে ভিতরে যাচ্ছি, চলো তোমরাও আমাদের সাথে সাথে আসো। এখন কিন্তু আমরা পানির মধ্যে দিয়ে চলে যাচ্ছি। আর এটা কিন্তু পানির নিচে দেওয়ার জায়গাটা আমরা পানির মধ্যে দিয়ে যাচ্ছি। তো উপরে কিন্তু পানি, আর উপরে পানি আর ভিতরে আমরা, ভাবতেই কেমন লাগে, ঠিক না? তো চলো আমাদের সাথে তোমরাও এনজয় করো। আর আমরা সবাই কিন্তু খুব মজা করেছি, টিচাররা, গার্ডিয়ানরা, অভিভাবকরা সবাই বলছে খুব ভালো লেগেছে। তো আশা করি এসেছি, আবার আসবো আরেক সময়ে। জাবের এই পানির মধ্যে সাঁতার কাটছে, জাবের এবং মাহিন পানির মধ্যে সাঁতার কাটছে। তো আমরা এখান থেকে আস্তে আস্তে উপরে চলে যাব। সিঁড়ির মতো ছিল, বেশ ভালোই জায়গা ছিল যাওয়ার মতো। তো চলো তোমরা আমাদের সাথে চলো। দেখা মিলল ড্রিম হলিডে পার্কের স্কাই ট্রেন, আর সাথে ছিল স্পিড বোট, বড় বড় নৌকা। তো এখন আমরা স্পিড বোটে উঠবো, এই জন্য আমরা হেলিপ্যাডে এসে পড়েছি। তো এটা ছিল ড্রিম হলিডে পার্কের হেলি হেলিপ্যাড। তো সবাই আমরা এখানে ওই যে আদর্শ বলে একটা গ্রাম আছে না, আদর্শ গ্রাম না কি বলে, সুবর্ণগ্রাম, ওখানে যাব স্পিড বোটে করে। এই জন্য আমরা বিশাল লাইন ধরেছি যাওয়ার জন্য। তো তো এখানে আমরা সবাই ওয়েট করছি। তো জাবের এখানে অনেক মজা করছে, এর সাথে ওরা আরও সবাই ছিল, যে যার মতো ছবি তুলছে, তো আমরাও তুলছি তুলেছি। দেখছো কত জ্যাম। এই জন্য যে কোনো পার্কে ফ্রাইডে তো প্রচুর ভিড় থাকে, ফ্রাইডে না আসাই বেটার। আমার মতে ফ্রাইডে কোথাও এইসব পার্কে না যাওয়াই ভালো। অন্যান্য দিনে তুলনায় ফ্রাইডেতে একটু ভিড় থাকে। তো চলো আমরা যে স্পিড বোটে উঠি এবং ওইখানকার স্পিড বোটের সৌন্দর্যগুলো সবাই মিলে উপভোগ করি। দেখা যাক এখানে কি কি আছে এবং কি কি দেখার মতো আছে। বড় একটা দেখা যাচ্ছে, ওইটাকে কি বলে, সুন্দর একটা ব্রিজ, ওইটা স্কাই ট্রেন। এটা মনে হচ্ছে কি পদ্মা সেতুর কোথাও আমরা ঘুরতে এসেছি। তো আমরা এই উঠে পড়েছি স্পিড বোটে। তো এখান থেকে আমরা চলে যাব সুবর্ণগ্রাম দেখার জন্য। সুবর্ণগ্রাম নাকি আদর্শ গ্রাম সে যেটা, ওইটা দেখবো। এখানে আদিবা ছিল।
ভাই আমি রোদের জন্য কেউ দেখতে পারতাছি না। এই সেই বিখ্যাত সুবর্ণনগর, দেখো আমরা দেখছি, দেখো সবাই, এখানে দেখার অনেক কিছু আছে, সেই গ্রাম বাংলার ঐতিহ্য। হুম, এই দেখো হাঁস, হাঁস, হাতি, হাতি, হাতি। এটি কি? এগুলা কি? এগুলার নাম কি? মহাদিলিকে আমি সুন্দর করে করতে পারলাম না। কেমন লেগেছে গাইস বলো? অনেক মজা লেগেছে তাই না? হ্যাঁ হ্যাঁ, আমাকে ভাইরাল বানাই দিবা সবাই। দেখি দেখি। না না, জুতা ভিজে দেবো, ভিজে দেবো। ভূতের বাড়িতে সকলকে স্বাগত। এই ভূতেরা সব সাবধান হয়ে যাও, কতগুলা ভূত ঢুকতেছে তোমাদের ভয় দেখানোর জন্য।
বোটে থেকে নেমে আমরা সবাই খেয়ে ফেললাম আইসক্রিম। তো
যাবে যাবে ভয় পাও। হাই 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 হাই, এইটা কি বলে? যাবের বলে ভয় পায় এখানে। এ যাবের ভয় পায়।
এখন যাব আমরা ভূতের বাড়ি। ড্রিম হলিডে পার্কের বিখ্যাত ভূতের বাড়িতে আমরা চলে এসেছি।
এই যে কি খায়, ওই দেখো,
তো চলো ভূতের বাড়িতে ভূতেদের সাথে কি কি হয় ওইটাই তোমাদের সাথে শেয়ার করব।
ভয় পেয়েছো?
চলো আমরা দেখতে থাকি।
এই ভূত কোন ভূত ওই দেখো, ওই দেখো, যাবের ভয় পায়, যাবের ভয় পায়। ভয় পেও না, ভয় পেও না। ওই ওই দেখ তিন মাথা ভূত, দেখ তিন মাথা ভূত। দেখো ডাইনোসর, ওই দেখ আরেকটা কি করে মানুষ, ওই দেখো, ওই দেখ তুমি, দেখ মানুষ খায়, দেখছো? যাচ্ছে না। শেষ শেষ শেষ। হ্যাঁ, কি হইলো? একশো দেড়শো টাকা নিল, এটা কি হইলো এত জায়গায়?
স্কাই ট্রেনে ওঠার জন্য এই জায়গাগুলো অনেক সুন্দর ছিল, আর প্রতিটা ইয়ে পাথরের মধ্যে ছিল আর নিচে ছিল পানি। তো এই জায়গাটা অনেক ভালো লাগছে। তো সবাই মিলে আমরা এখানে উঠে গেলাম। একটা পদ্মা সেতুর একটা ফিল পাওয়া গেল বা মেট্রো রেলের একটা ফিল পাওয়া গেল। তো আশা করি তোমাদেরও ভালো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলেন ভুলবে না। আর আমার চ্যানেল Kabita Bosri সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো এই ছিল আমাদের পুরো ড্রিম হলিডে ঘোরার মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। আর ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ, যাতে নেক্সট ইয়ার আমরা আবারও যেতে পারি অন্য কোনো পার্কে, অনেক সুন্দর এক জায়গায় ফ্যামিলি নিয়ে সবাইকে মনোমুগ্ধকর পরিবেশে ঘোরার জন্য যেতে পারি। তো এই যে এই ছিল আমাদের দুই হাজার পঁচিশের শিক্ষা সফর। তো সকলকে আল্লাহ হাফেজ।